এরকম পশ্চিমবাংলার বুকে এরকম প্রথম, তারকেশ্বরের বুকেও এটা প্রথম। হিন্দু হিন্দু জাগছে, এটাই বলতে চাই যে হিন্দু জাগছে।
আনন্দের বিষয় ও গর্বের বিষয়, আমরা যে হিন্দু একটু আনন্দের বিষয়, গর্বের অবশ্যই, তবে তো মানুষের মধ্যে জাগরণ আসবে।
মনে হচ্ছে হিন্দু ধর্ম জাগরিত হচ্ছে।
অবশ্যই, এটাই তো প্রমাণ।
বিশ্বশান্তি কল্যাণে মহাযজ্ঞ তারকেশ্বরে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের শুভ সূচনা হতে চলেছে। সেই উদ্বোধনকে ঘিরে দেশ জুড়ে চলছে সাজো সাজো রব। তার আগেই শুক্রবার বারোই জানুয়ারি এবং শনিবার তেরোই জানুয়ারি তারকেশ্বর জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে আদিশক্তি মহাশক্তি একান্ন শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বিশ্বকল্যাণ মহাযজ্ঞ। অখিল রাষ্ট্রীয় সনাতনী সংসদের উদ্যোগে শুক্রবার শনিবার তারকেশ্বরের লোকনাথ টিকেবিনে মহাশ্মশান মাঠে হচ্ছে এই মহাযজ্ঞ। সেই উপলক্ষে এদিন দুপুরে তারকেশ্বর স্টেশন সংলগ্ন র্যাক থেকে শুরু হলো বিজয় যাত্রা। উপস্থিত কাশীর শঙ্করাচার্য স্বামী নরেন্দ্রানন্দ সরস্বতী সহ সকল সনাতন ধর্মের মানুষ। দেখুন সেই ছবি, কি বলছেন মহারাজ, আমরা শুনব। তারকেশ্বর থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
এর প্রধান উদ্দেশ্য হচ্ছে সনাতন আধ্যাত্মের জাগরণ। ভারতবর্ষের বুকে সনাতন হিন্দু ধর্ম যুগ যুগ ধরে জীবিত রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখেছি প্রায় এক হাজার বছরের ইতিহাসে এখানে একাধিকবার আমাদের মঠ মন্দির লুণ্ঠিত হয়েছে এবং আমাদের দেবস্থানগুলো কলুষিত করা হয়েছে, এবং তার মধ্যে মুখ্য হচ্ছে একান্নটি সতীপীঠ, বারোটি জ্যোতির্লিঙ্গ এবং আঠেরোটি মহাশক্তিপীঠ। এই পীঠগুলোকে জাগরণের জন্য, সনাতন আধ্যাত্মিকতা জাগরণের জন্য আজকে এখানে একান্নটি কুণ্ডে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, যেখানে বিশেষ ঐতিহাসিক ঘটনা হলো যে এই যজ্ঞে এই একান্নটি পীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, আঠারো মহাশক্তিপীঠ থেকে পায়ে হেঁটে মাটি জল সংগ্রহ করে সেই দিয়ে যজ্ঞবেদী প্রস্তুত করে সেই যজ্ঞ আমরা সুসম্পন্ন করতে চলেছি একান্নটা কুণ্ডে। ইতিপূর্বে ভারতের ইতিহাসে এই রকম কোনো ঘটনা ঘটেনি, অন্তত যজ্ঞ করার ইতিহাসে। তো এটাই হচ্ছে এটার মূল বৈশিষ্ট্য।
কি কি থাকছে এই যে যজ্ঞ, যে যে সমগ্র কর্মসূচিতে কি কি থাকছে?
এই যজ্ঞে প্রথমত হচ্ছে আমাদের যারা হিন্দু সনাতন হিন্দু ধর্মের যারা পথ প্রদর্শক, সেই জগৎগুরু শঙ্করাচার্যরা, তারা সবাই আমন্ত্রিত। তার মধ্যে বেশ কিছু জগৎগুরু শঙ্করাচার্য এসেছেন এবং আরও আসার পথে আছেন তারা। ইতিমধ্যে কাশী সুমেরু পীঠাধীশ্বর জগৎগুরু শঙ্করাচার্য শঙ্করাচার্য নরসানন্দ সরস্বতীজি তিনি এসে পৌঁছেছেন এবং তাকে নিয়ে আমরা আজকে বাবা তারকেশ্বরের মন্দিরে রুদ্রা অভিষেক দিয়ে শুরু করলাম সেই আমাদের সনাতন ধর্মের আমাদের আধ্যাত্ম জাগরণের শুভারম্ভ। এরপরে আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের একটি ধর্মীয় বিজয়যাত্রা আছে এবং বিজয়যাত্রা বলা হচ্ছে এই কারণে যে যেমন ত্রেতাযুগে ভগবান রামচন্দ্র তিনি এই একান্ন পীঠের মধ্যে একটি পীঠ যেটি লঙ্কাতে আছে, দেবী লঙ্কিনী, যাকে রাবণের উপাস্য ছিলেন, সেই দেবীকে একশো আট নীল পদ্ম দিয়ে সন্তুষ্ট করে রাবণবধ সম্পন্ন করেছিলেন এবং আজকে রামরাজ্যে যে কথা বলি সেই রামরাজ্য স্থাপনের ভাবনা চিন্তা দিয়েছিলেন। ঠিক একই রকমভাবে আমরা সেই বিজয়যাত্রার মাধ্যমে এই যজ্ঞের সূচনা করছি। এরপরে আজকে সন্ধেবেলা বিশিষ্ট যারা আধ্যাত্মিক জগতের ব্যক্তি আছে তাদের আশীর্বচন এবং প্রবচন হবে এবং তার সাথে আমাদের শাস্ত্রীয় যে ভক্তিগীতি ব্রহ্মসঙ্গীত, সেই সঙ্গীতানুষ্ঠান হবে মানুষের মনে ধর্মীয় ভাব জাগরণের জন্য। সেখানে বিশেষ করে অনেক বিশেষ ব্যক্তি আছে, যেমন ওমকার দাদেরকারজির মতন একজন পৃথিবী বিখ্যাত আমাদের উচ্চাঙ্গ সঙ্গীত এবং ভজনের গায়ক, তিনি তার সঙ্গীত পরিবেশন করবেন। এবং আগামীকাল আমাদের সকাল থেকে শুরু হয়ে যাবে যোগানুষ্ঠানের মাধ্যমে কার্যক্রম। তার সাথে আমাদের এই শোভাযাত্রারও বিশেষত্ব আছে। আমরা প্রথম বিশ্বের ইতিহাসে এই প্রথম শোভাযাত্রায় আমরা গো মাতাদের সামিল করতে চলেছি। গো সংরক্ষণ এবং আমাদের যে গো মাতাদের আমাদের যে রক্ষা করার প্রয়োজন, এই বার্তাটা দেওয়ার জন্য ইতিপূর্বে কোনো এই ধরনের কোনো শোভাযাত্রায় গোমাতাদের সেভাবে করা হয়নি। এছাড়া এই শোভাযাত্রার মধ্যে আমাদের কলস যাত্রা আছে, আমাদের মায়েরা কলস যাত্রা করবেন, সেখানে ত্রিশূল নিয়ে আমাদের যাত্রা আছে, সেখানে আমাদের শঙ্খনাদ ডমরুনাদের মধ্যে আমাদের এই সমস্ত কার্যক্রম আছে। সেখানে আমাদের আদিবাসী ভাইরাও যে আমাদের সনাতন হিন্দুত্বের, তারাও আমাদের যে একই ভাই বোন ধারক বাহক, সেটা বোঝানোর জন্য এখানে আদিবাসীরা সম্মিলিত হবেন ধামসা মাদলের মধ্যে, তারাও সেই সনাতন ধর্মের যে উদ্ঘোষ সেটা তারা করবেন। এবং আমাদের আজকে কাল আগামীকাল আমাদের দুপুরবেলা থেকে আমাদের এই মহাযজ্ঞ অনুষ্ঠান দুপুর দুটো থেকে শুরু হবে সন্ধ্যাবেলা পর্যন্ত। এবং সন্ধ্যাতেও আমাদের যারা আমাদের যারা আচার্য আছেন, পূজ্যপাদ জগৎগুরু শঙ্করাচার্যরা আছেন, বিশিষ্ট ধর্মাচার্যরা আছেন, তারা সেখানে তাদের আশীর্বচন এবং একই সঙ্গে বিশিষ্ট কিছু ধর্মীয় সঙ্গীত শিল্পী তাদের সঙ্গে সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হবে। এটা দিয়ে আমাদের কার্যক্রম সম্পূর্ণ হবে। আমি পূর্ব ভারতের শ্রী শ্রী এক হাজার আট মহামণ্ডলেশ্বর স্বামী সুন্দরগিরি মহারাজ।
সমস্ত মানুষজনদের নিয়ে লোকনাথ মন্দিরের সামনে।